ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিককে একটি ফ্ল্যাট বিনামূল্যে দিয়েছেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট যুক্তরাজ্যের একজন আবাসন ব্যবসায়ী। এ বিষয়ে 3 জানুয়ারি যুক্তরাজ্যের প্রভাবশালী গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস একটি খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, ওই ব্যবসায়ীর নাম আব্দুল মুতালিফ। তিনি বসবাস করেন সাউথ ইস্ট লন্ডনে এবং 2001 সালে এই ফ্ল্যাটটি লন্ডনের কিংস ক্রস এলাকায় ক্রয় করা হয়। পরবর্তীতে 2004 সালে এই ফ্ল্যাটটি দেয়া হয় টিউলিপ সিদ্দিককে। খবরে বলা হয়েছে, ওই ফ্ল্যাটটি যখন কিনা হয় তখন তার বাজার মূল্য ছিল বা ক্রয় করেছে 1,95,000 পাউন্ড দিয়ে। তবে বর্তমানে এই ফ্ল্যাটটির দাম 650,000 পাউন্ডের উপরে, কারণ ঠিক কিছুদিন আগে এই বিল্ডিংয়েরই আরও একটি ফ্ল্যাট বিক্রি হয়েছে এই দামে। খবরে যেটি বলা হয়েছে, একজন যিনি জানাশোনা তিনি ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, যেই আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিফ, তিনি এই ফ্ল্যাটটি দেওয়ার কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে, আর্থিক সমস্যায় যখন ছিলেন আব্দুল মুতালিফ, তখন টিউলিপ সিদ্দিকীর বাবা মা ওই মুতালিফকে নানাভাবে সহযোগিতা করেছে, তাই কৃতজ্ঞতা স্বরূপ এই ফ্ল্যাটটি টিউলিপ সিদ্দিককে দেয়া হয়। তবে এ বিষয়ে টিউলিপ সিদ্দিকীর একজন মুখপাত্র জানিয়েছেন, এর সাথে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা নেই, ফিনান্সিয়াল টাইমসকে জানানো হয়েছে। এছাড়াও আব্দুল মুতালিফ ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, 2001 সালে কিংস ক্রসে এই ফ্ল্যাটটি তিনি ক্রয় করেছেন। তবে পরবর্তীতে এই ফ্ল্যাটটি কী করা হয়েছে সে বিষয়ে তিনি কোনো কিছু বলতে চাননি। এছাড়াও খবরে বলা হয়েছে, চলতি শতকের শুরুর দিকে ওই ফ্ল্যাটে বসবাস করতেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। পরবর্তীতে তার ভাই বোনেরা ওই ফ্ল্যাটে বসবাস করতেন। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক গত কয়েকদিন ধরেই ব্রিটেনের গণমাধ্যমে নানা বিতর্ক তৈরি হচ্ছে, নানা খবর প্রকাশিত হচ্ছে। ফিনান্সিয়াল টাইমসে আরও বলা হয়েছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সাথে আব্দুল মোতালিবের যারা ঘনিষ্ঠ রয়েছেন, বিশেষ করে শেখ হাসিনার ওইসব ব্যক্তিদের সাথে আব্দুল মোতালিবের ঘনিষ্ঠতা রয়েছে। তবে এ বিষয়ে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের কয়েকজন ব্যক্তি, বিশেষ করে সাধারণ সম্পাদক সাজিদুর রহমান ফারুকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তবে তিনি ফোন ধরেননি। তাই আমরা আব্দুল মোতালিব সম্পর্কে আর বিস্তারিত কোনো তথ্য জানতে পারিনি। এদিকে আপনারা জানেন, বাংলাদেশে এরই মধ্যে টিউলিপ সিদ্দিক, তার মা শেখ রেহানা এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়সহ তাদের বিরুদ্ধে কয়েক বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগে তদন্ত শুরু করেছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। এরই মধ্যে এই খবরটি আসলো এবং টিউলিপ রেজওয়ানা সিদ্দিক একটি ফ্ল্যাট উপহার হিসাবে পেয়েছেন, এমন তথ্য প্রকাশ করল ফিনান্সিয়াল টাইমস। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক যুক্তরাজ্যের ইকোনমিক সেক্রেটারি টু the ট্রেজারির দায়িত্ব পালন করছেন, মানে আর্থিক খাতে দুর্নীতি রোধে কাজ করে যাচ্ছেন। তবে তার এসব বিষয়ে, তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এসেছে সে বিষয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের একজন মুখপাত্র জানিয়েছেন, টিউলিপ সিদ্দিকের উপর সম্পূর্ণ আস্থা রয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর এবং টিউলিপ রেজওয়ানা সিদ্দিক যে দায়িত্ব পেয়েছেন যুক্তরাজ্যের মন্ত্রণালয়ের, সেটি তিনি পালন করে যাবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।